আরে এবার
ডাইকা তুই কি লেগে রে? দেখছ কি বাটপার। ইলা লই আর আমি পারলাম না, ইলা দুই নাম্বারই করবোই আর এই বাটপারি করবোই। দুইটা মুরগির ভিতরে দুইজন খাইতে পারলাম, নইলে নিজে সাইকেলি খাওয়ার লেগা খাওয়াইতাছি, জনমের কারণ খাওয়াম। জনমের শিক্ষা দিয়ে দিম। আপনি রুই কন, আমি কি খালি খাই? এই যে বাটপারি করে এটার কোনো দোষ নাই, এটারই দোষ বেশি। খাওয়ার লাগে কি অবস্থাটা করে। এই ডিমটা না লইয়া যদি দুইটা মুরগির পিস লইতো, দুজন বইয়া খাইতাম আর আলাপ করতাম, কত সুন্দর। বাটপার কোন ডাইলের। সবটাই তুই। হ্যাঁ। জনমের খাওয়ানো খাওয়াই দিন।
রে ফারুক, হ্যাঁ।
ও, এই করি।
খা, খা।
আপনি এটা
খা, খাইতেছি।
খান, এক লগে খাই দুজনে।
খা।
হুম। যেটা এসে নেতে আলহামদুলিল্লাহ। মাগনা মাগনা খাওয়াইতেছেন, খাইতেন না আপনি? আপনি আবার না খান, এটা আসেনি কিছু?
আছে না?
তো খান।
আচ্ছা। হ্যাঁ।
আপনি ডিম লইছেন নি?
ঠিক আছে।
কিটা?
দেখছিস তো দোস্ত না মুরগি রে।
মুরগির আড্ডি আনছেন কা?
কে রাটি আনছি?
মুরগির পিস আনেন?
পিস আনছি আমি।
কিটা? আড্ডি কা?
কিন্তু আড্ডিটা কেমনে আইলো? আমি তো মুরগি আনছি না।
কেমনে আইলো মুরগা তো এটা বাজা মুরগা, জেতা মুরগা হইলে না কেমন দিল?
খাইছিস মুরগি টুরগি?
না।
খাইছিস না?
মুরগি আমি কইতে আপনি আমার এই যখন ডাইকে না আনলেন, না ডাইকে আনছেন আপনি?
আরে হালার ঘরে হালায় মুরগি দেখাইয়া বয়ে লইছে, কইতামও পারি না, সইতামও পারি না। যদি কইতাম যাই খামুনে ধরা।
খা যা।
না, আমি খাইতাম না, আমি খাইতাম না, আমি খাইতাম না।
না না, খা।
আমার মুরগি আমার পছন্দ না।
মুরগি তুই খাস না?
সাদা মুরগি আমার পছন্দ না, এই মুরগি আমি খাই না। ডিম খান?
না, তুই খা।
আচ্ছা, মুরগি না তো কেমন লাগে না। যত কম খাইবেন তত ভালো, কম কম খাইবেন, বেশি বেশি খাওয়ার দরকার নেই।